আসসালামু আলাইকুম। The Road Not Taken by Robert Frost, 1874 to 1963. The Road Not Taken, written in 1915 in England. Theme: choice and uncertainty. Symbol: diverging roads symbolize life's many choice. কবিতার শুরুতেই বলা হয়েছে একজন ব্যক্তি বনের মধ্যে দাঁড়িয়ে আছেন, যার সামনে দুইটা রাস্তা, অর্থাৎ তিনি দুইটা রাস্তার মিলনস্থলে দাঁড়িয়ে আছেন। তিনি ঠিক কোনো রাস্তা দিয়ে যাবেন সেটা চিন্তা করছেন। তিনি একটা রাস্তার দিকে যতদূর চোখ যায় দেখার চেষ্টা করলেন। দুইটা রাস্তাই তার কাছে একই মনে হলো এবং তিনি একটি রাস্তা ধরে হাঁটা শুরু করেন। কিছু দূর গিয়ে তার মনে হলো তিনি হয়তো বা ভুল রাস্তা নির্বাচন করেছেন এবং এই রাস্তা নির্বাচনের জন্য তার জীবনে অনেক পরিবর্তন এসেছে। ভবিষ্যতে তিনি ওই রাস্তা দিয়ে হাঁটবেন বলে সিদ্ধান্ত নেন। এই কবিতাটি মূলত আমাদের জীবনের বিভিন্ন অপশনকে সিম্বলাইজ করে। আমরা যে সিদ্ধান্ত নেই সেগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে। রবার্ট ফ্রস্ট এর সব কবিতার মধ্যে দি রোড not taken কবিতাটি অন্যতম। এই কবিতায় তিনি আধুনিক মানুষের মনের যে অন্তর্দ্বন্দ্ব তা দুটো রাস্তার মাধ্যমে তুলে ধরেছেন। কবিতার স্পিকার একদিন ভ্রমণে যাবার প্রাক্কালে তার সম্মুখে দুটি যাত্রা বা রাস্তা দেখতে পান। দুটি রাস্তারই গন্তব্য আলাদা আলাদা। সিম্বল ঠিক করতে পারছিলেন না তার কোনো রাস্তায় যাওয়া উচিত। তিনি বেশ কিছুক্ষণ যাবৎ দাঁড়িয়ে থেকে রাস্তা দুটি ভালো মতো পর্যবেক্ষণ করলেন এবং দেখলেন যে প্রথম রাস্তাটি বেশ মসৃণ এবং অধিকাংশ মানুষ এই রাস্তায় চলাচল করে, আর অন্যদিকে আরেকটা রাস্তা খানিকটা এবড়ো থেবড়ো, এমনকি সেই রাস্তাতে বড় বড় ঘাসও রয়েছে। সুতরাং স্পিকার বুঝতে পারলেন যে এই রাস্তাটি প্রথম রাস্তাটির মতো অতটা ব্যবহৃত হয়নি। তিনি অনুমান করলেন যে যেহেতু দ্বিতীয় রাস্তায় কম মানুষ চলাচল করেছে, তাই হতে পারে রাস্তাটি বিপদসংকুল। কিন্তু স্পিকারের কৌতূহলী মন সায় দিল সেই দ্বিতীয় রাস্তায় চলতে এবং স্পিকার জীবনের ঝুঁকি নিয়ে সেই রাস্তায় চলতে লাগলেন। পরে স্পিকার বুঝতে পারছিলেন সেদিন এই ঝুঁকিপূর্ণ রাস্তায় এসেছিলেন বলে জীবনের উন্নতি করতে পেরেছেন। অন্যদের মধ্যে যদি সেও পরিচিত পথটিতে যেত তাহলে হয়তো এই সফলতা আসতো না তার জীবনে। এই কবিতায় কবি মূলত নিজের কথা উল্লেখ করেছেন। কবি তার ব্যক্তিগত জীবন অনুসন্ধান করলে আমরা দেখতে পাই তিনি ঘর গৃহস্থালির কাজ করেছেন, সংবাদপত্র বিক্রি করেছেন, ফ্যাক্টরিতে কাজ করেছেন, কিন্তু সফলতা এসেছে যখন তিনি নিজেকে লেখক হিসেবে নিযুক্ত করেছেন। আমাদের জীবনটাও ঠিক এমনই।
আমরা যদি সবার দেখানো পথ অনুসরণ করি তাহলে সাফল্যের দেখা নাও মিলতে পারে, কিন্তু যদি নিজের সর্বোচ্চটা দিয়ে নিজ থেকে কিছু করার চেষ্টা করি তাহলে হয়তো সে সফলতাটা পাওয়া সম্ভব। অনেক সময় এগুলো নির্বাচন করা নিয়ে আমাদের মনে দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, কিন্তু সেই মুহূর্তে যে সঠিক পথটি নির্বাচন করতে পারবে সেই পরবর্তীতে বিজয়ী হবে। So this poetry's theme is individualism, non-conformity, power of choice, uncertainty. English summary: The Road Not Taken. At beginning of the poem, it said that a man is standing in the forest. There are two diverging roads in front of him. That is, he is standing at the intersection of two roads. He is thinking about which way to go. He tries to see a road as far as the eye can see. Both roads seem the same to him, and he starts walking along one road. After a while, he feels that he may have chosen the wrong path and his life has changed a lot for choosing this path. He may never know what the other road would provide him in the journey of life. He decides to walk that road in the future. This poem basically symbolizes our different options in life. The decisions we make affect our lives. The poem The Road Not Taken was written by Robert Frost and published in the year 1916. It is a poem that describes the dilemma of a person standing at a road with diversion. This diversion symbolizes real life situations. Sometime in life too, there come times when we have to take though decisions. We could not decide what is right or wrong for us. In this situation, who can make the best decision, he becomes happy in his or her life. The main themes of the poem are choices vs uncertainty and individualism and non-conformity. Once the speaker was walking down a road and then there was a diversion. There were two different paths and he had to choose one out them. The poet says that as he was one person, he could travel on one road only. He had to choose one out of these two roads. Yellow wood means a forest with leaves which are wearing out and they have trammed one out of those two roads. Yellow wood means a forest with leaves Which are wearing out and they have turned for many years. They represent people who are older than the poet. The poet kept standing to know how it was. Was it suitable for him or no? He was able to see the path till from where he curved, after which it was covered with trees and was hidden. It happens in our life also when we have choices, we have alternatives, but we have to choose only one out of them. We take time to think about the pros and cons, whatever it is suitable for us or not, and only them we take a decision on what path we should choose. Thank you.
তোমার নাক থেকে।